দেখেন আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করি নাই, একদম সামান্য একটু তেল, জাস্ট ব্রাশ করার মতো যেটাকে বলে ওইরকম।
সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর এখানে মাছের পেটিটা অ্যাড করে দিব। এখানে মাছের পেটিটা এখানে অ্যাড করে দিলাম। এখন মাছের পেটিটা অ্যাড করে তারপর আস্তে আস্তে এখন কিন্তু মাছের পেটি থেকেও তেল উঠে আসবে, ঠিক আছে? মাছের পেটি থেকেও তেল উঠে আসবে। তারপর একটু লবণ দিয়ে দিব, একটু এই যে দেখেন, এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়েছি। এখন কিন্তু ভেজে নিব। দেখেন কি পরিমাণ তেল এই যে পেটি থেকে উঠছে, মাছের পেটি থেকে। এটা কিন্তু মাছের পেটি থেকে উঠছে। আর এই পেটিটা হচ্ছে ঘাস কার্প মাছের, ঠিক আছে? ঘাস কার্প ঘাস কার্প মাছ থেকে আমি এই পেটিটা বের করেছি এবং এটা দিয়ে আমি আজকে মাছের পেটি ভাজা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করি নাই, একদম সামান্য একটু তেল, জাস্ট ব্রাশ করার মতো যেটাকে বলে ওইরকম তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা একটু কোনো মতে সতে করে নিয়েছি। তারপর আমি এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণের গুঁড়া দিয়ে আর এখানে যে আমি মাছের পেটিটা অ্যাড করে দিয়েছি। আর সবটা তেল কিন্তু এই মাছ থেকে আসছে। আর শরীরের জন্য কিন্তু মাছের তেল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দেখেন এই তেলটা আস্তে আস্তে পেটি থেকে বের হয়ে আসছে। এই তেলটা খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। মাছের তেল ভিটামিন সমৃদ্ধ, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এভাবে পেটিটা আস্তে আস্তে একদম অল্প আঁচে ভাজবেন, দেখবেন খেতেও কিন্তু গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে, আর খেতে অনেক ভালো লাগবে, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দেখছেন পেটিটা আমি অনেক পরিষ্কার করে নিয়েছি আর কত লাল লাল করে মুচমুচে করে ভাজি করছি। আর আমার এই মাছের পেটিটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। তো আমার মাছের পেটিটা দেখেন কেমন লাল লাল ঝাল ঝাল করে সুন্দর করে ভাজি করলাম। আপনাদের কার কার পছন্দ হয়েছে এভাবে মাছের পেটি কারা কারা ভেজে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু খুব পছন্দ করি মাছের পেটি। এই যে দেখেন আমার মাছের পেটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।